যত বড়ই হোক। স্বয়ং যদি এখন ওমর রাদিয়াল্লাহু তাআলা না আসেন, কেন ওমরের কথা বলি জানেন? উমারের ঈমান দেখে রাসূল অবাক হতেন, এবং উমারের বাড়িঘর দেখে জান্নাতে আল্লাহ রাসূলের আত্মমর্যাদায় বাধ্য। উমার, তোমাকে দেখে শয়তান রাস্তায় ছেড়ে দেয়। উমার, আল্লাহ রাসূল বলছেন তুমি রাস্তা দিয়ে চলো, যে রাস্তা দিয়ে ও রাস্তা দিয়ে শয়তান হাঁটে না। বুখারী মুসলিমের হাদিস। একটা মানুষ অথচ শয়তানকে দেখতেও পান না, উনি দেখতেও পাবেন না, একটা যে থাপড় লাগাবে এও ক্ষমতা নেই। কেন? ওর পদার্থ ভিন্ন, উমারের পদার্থ ভিন্ন। এ মাটি ও নূরের, এই একটা আরেকটার সাথে কোনো মিল নেই। যতই মন খারাপ হোক একটু মারার কোনো ক্ষমতা নেই। ও হলো শয়তান আগুনের, ও হলো আগুনের, ফেরেশতা নূরের, ও হলো আগুনের তৈরি। মন খারাপ হলে শয়তানকে এক থাপড় মারবেন, এরকম ক্ষমতা মানুষের নেই, পদার্থই ভিন্ন। তা আল্লাহ রাসূল বলছেন, ওমর, তুমি যে রাস্তা দিয়ে হাঁটো ওই রাস্তা দিয়ে শয়তান হাঁটে না। বুখারী মুসলিমের হাদিস। বুখারী মুসলিমের হাদিসে আছে, সকালে উঠে বলছেন, ওমর, আমি স্বপ্নে জান্নাতে হাঁটলাম, সব ঘুরলাম, দেখলাম একটা ঘর জান্নাতে, এবারে অবাক, বাহির এত সুন্দর, ভিতরে বা কত সুন্দর। তো পাশে একজন মহিলা অজু করছে, আমি ওকে বললাম, বৃদ্ধা মহিলা, বলতে পারো তুমি এই ঘরটা কার? তো বললো উমারের। তো যেমন উমারের বলেছে, আমি ভিতরটা মনটা দেখতে চাচ্ছিল যে ভিতরই বা কত সুন্দর। উমারের বলার সাথে সাথে আমি পিছিয়ে হটতে লাগলাম, এত বড় মানুষের ঘরে আমি ঢুকবো? কে বলছেন এই কথা? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। উমারের আত্মমর্যাদা এত বেশি, উমারের মানবীয় মর্যাদা, মানবিক মর্যাদা এত বেশি, উমারের আত্মমর্যাদা এত বেশি, উমারের মানবিক সম্মান এত বেশি, যা আল্লাহ রাসূল তার ঘরে ঢুকতে ইতস্ত করছেন, ঢোকেননি, চলে এসেছেন। সকালে যখন বললেন তখন উমারের দুই চোখের পানি ঝরছে। আল্লাহ রাসূল, আপনি আমার আত্মমর্যাদাকে ভাবেন, আমি কি আসলে এরকম কোন মানুষ? তো যদি উমার কালকে বলেন কোন কথা, আর সে কথা যদি রাসূলের সাথে মিল না খায়, তাহলে গ্রহণীয় হবে না, কথা বাতিল হবেই। তাই আল্লাহ বললেন, আল্লাহকে মানো, রাসূলকে মানো, তোমাদের আমল বাতিল করো না। আল্লাহকে মানা কেটে যায় কিভাবে? শিরক করলে। রাসূলকে মানা কেটে যায় কিভাবে? বেদাত করলে। সারা দুনিয়ার সবাই যদি বেদাত করে, সবাই যদি মিলাদ করে, সবাই, কেউ বাকি নেই, কাবা ঘরে যদি মিলাদ হয় তবু হবে না। এখন থেকে মরা পর্যন্ত, কিয়ামত পর্যন্ত কাবা ঘরে মিলাদ হচ্ছে, তারপরে হবে না। কথা কথাই।
আমি বলেছিলাম যে কাবা ঘরে যদি